তোমাতেই আসক্তি পর্ব ৩। এই মুহূর্তে বড়সড় একখানা ঘূর্ণিঝড় বয়ে গেল সুইজারল্যান্ডের জুরিখ নামক শহরে, এক কোনায় অবস্থিত আবরারের কুঠিরে। এখানে উপস্থিত সকল মানব স্তব্ধ হয়ে বসে আছে, যেন আসমান ভেদ করে বজ্রপাত এসে পড়েছে তাদের মাথায়। বাহ, প্রাণঘাতী ঘূর্ণিঝড় আক্রমণ করেছে তাদের। সিয়ামের কোল হতে পড়ে গিয়েছে অ্যানি। একটু ব্যথা পেয়েছে কি সে? মিউ মিউ আওয়াজ তুলল। গাঢ় বিরক্তিতে আবরার কপাল কুঁচকে এক পলক অ্যানির পানে তাকায়। বিড়ালটি কি বুঝল তাকে চোখ রাঙানো হলো? সে গুটি গুটি পায়ে পাশে এগিয়ে আবরারের পায়ের কাছে শুয়ে পড়ে। সিয়াম নাকের পাটাতন ফুলিয়ে ফোঁস ফোঁস সাপের মতো যেন এই মুহূর্তে হামলে পড়বে আবরারের উপর, ছোবল দিয়ে ধ্বংস করে দেবে এই মানবটিকে, ছিন্ন ভিন্ন করে ফেলবে দেহখানা। আবরার পরবর্তীতে ফোনে মনোযোগ দেয়। আসিফের কিছু অফিসের কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট চেক করছে। আবরারের পা জোড়া ছেড়ে পা ছড়িয়ে বসে পড়ে। কপাল চাপড়াতে চাপড়াতে আহাজারি করে আমান বলে ওঠে, মানি না আমি, কিছুতেই মানব না, এটা হতে পারে না, আমি কোনো মতেই হতে দিব না। আমার কলিজা জ্বলে যাচ্ছে, আমার হৃৎপিণ্ড পুড়ে যাচ্ছে। ওরে তোরা আবরারের মুখে কচু ঢুকিয়ে দে। আমান আহাদের হাতখানা ঝাড়া মেরে ফেলে দেয়। চোখ পাকিয়ে বলে, রাবিশ কথা বলবি না, আমি মরে যাচ্ছি যে যন্ত্রণায়, আর শালা তুই বলছিস উত্তেজিত হব না। শুধু উত্তেজিত কেন, আমি তার বড়টা হব। চুপসে যায় আহাদ, কাচুমাচু হয়ে বসে থাকে আমানের পাশে। এতক্ষণে মুখ খোলে সিয়াম। গটগট পায়ে এগিয়ে আবরারের পাশে বসে তার হাত থেকে ফোনখানা টেনে নিয়ে ঝাঁঝালো স্বরে বলে, কি বলছিস তুই এসব? বিয়ে করলি কবে? ৬ বছর হলো একসাথেই তো আছি, কোনো বালসাল তো দেখলাম না। কৈফিয়ত দেওয়ার প্রয়োজন বোধ করল না আবরার, বরং সিয়ামের হাত হতে ফোন নেওয়ার জন্য হাত বাড়ায়। ফোন দে আগে, জবাব দে। প্রয়োজন বোধ করছি না। হতাশ হয়ে ফোনখানা দিয়ে দেয় সিয়াম। আবরার মনোযোগী হয় ফোনে, যেন আশেপাশের কোনো কথাই তার কানে যাচ্ছে না। সিয়াম ছোট ছোট নয়নে তাকিয়ে থাকে, কখনো মিথ্যা কথা বলে না আবরার। আবরার তাহলে মেয়েটিকে বিয়ে করলো কবে? মুহূর্তেই চিন্তিত হয়ে পড়ে আহাদ। ফোনের স্ক্রিনে সময় দেখে নেয়, এই মুহূর্তে তাকে যেতেই হবে। তাই ব্যস্ততা দেখিয়ে বলে, আমাকে যেতে হবে। আমান বলে, তারও যেতে হবে। একে একে সকলেই প্রস্থান করে, শুধু রয়ে যায় সিয়াম। ফোন ফেলে রেখে দাঁড়িয়ে পড়ে আবরার। প্রথমেই দরজা আটকায়, পরপর খুলে ফেলে পরনের থাকা সাদা রঙের শার্টখানা। বুকের ক্ষত গভীরে থেকে বেশ সমস্যা করছিল। সিয়াম এখনও তাকিয়ে আছে আবরারের পানে।
যতক্ষণ না গোটা ঘটনা খুলে বলবে ততক্ষণ সে দৃষ্টি সরাবে না, এটা জানা আবরারের। তাই কিচেনে ঢুকতে ঢুকতে বলে, মেবি 2015 সাল ছিল, ওই মেয়েটার আম্মু মারা যায়। তখন দাদুভাই রেজিস্ট্রি পেপারে সাইন করিয়েছিল আমাকে দিয়ে, ব্যাস। সিয়ামের কপালে হাত পড়ে, মানে কি সেই অনেক অনেক আগে বিয়ে? আবরার নিজের বক্তব্য শেষ করে রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছে। ব্যস্ত ভঙ্গিমায় প্রথমে ফ্রিজ থেকে মাংস বের করলো, সেটা পানিতে ভিজিয়ে পেঁয়াজ কাটার প্রস্তুতি নিয়ে ফেলেছে। সিয়াম বড় বড় পা ফেলে কিচেনে ঢোকে এবং আবরারের পাশে বসে পড়ে। গালে হাত দিয়ে বলে, I guess মেয়েটিকে তোর পছন্দ না, তুই তাকে ডিভোর্স দিতে চাস। খচখচ আওয়াজ তুলে পেঁয়াজ কাটতে কাটতে আবরার জবাব দেয়, That's none of your business. ধুর, সহজ কথায় সহজভাবে জবাব দিতে পারিস না? দেখ ভাই, তাকে তোর আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একটা পুতুল সে, তাই তুই তাকে পছন্দ করিস না। তাছাড়া তোদের বিয়েরও কোনো ঠিক ঠিকানা নেই। ভাই, আমাকে ওকে দিয়ে দে, I promise বুকের ভেতর আগলে রাখবো, ট্রাস্ট মি। আবরার একটু বিচলিত হয় না, চুপচাপ নিজের কাজ করতে থাকে। বিরক্ত হয় সিয়াম, তবে এইটুকু বুঝেছে আবরার মেয়েটিকে 0% পছন্দ করে না। মনে মনে বেশ খুশি হয়। ভাই, তোর তখন লজ্জা লাগলো না ওইটুকু মেয়েকে বিয়ে করতে? তুই কোনোভাবে বিয়েটা আটকাতে পারতিস। রীতিমতো শিশু নির্যাতন করেছিস তুই। তোর নামে মামলা করব আমি, হাজতে পাঠাবো, জেলের ভাত খাওয়াবো। বেশ জোরে কথাগুলো বলছিল সিয়াম। অ্যানির খোঁজে নিচে নেমেছে আদ্রিতা, তাই সিয়ামের শেষের কথাগুলো শুনে ফেলেছে। মুহূর্তে বড় বড় পা ফেলে কিচেনে প্রবেশ করে। খুশি হয়ে সিয়ামের পাশে দাঁড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, চলুন থানায় ঘুরে আসি, মামলা দেই, শুভ কাজে দেরি করতে নেই। বাড়ি ফিরে আমরা বারবিকিউ পার্টি করব। আবরার ঘাড় বাঁকিয়ে তাকিয়ে তার পানে। সদ্য গোসল করেছে বোধহয়, লম্বা চুলগুলো বাঁধন ছাড়া করে রেখেছে। ঘন কালো চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা পিঠ জুড়ে। ভীষণ স্নিগ্ধ লাগছে। সিয়াম হাঁ করে খানিকক্ষণ তাকিয়ে থাকে, চোখের পলক পড়ছে না যেন। সিয়াম একটু চেপে দাঁড়ায় আদ্রিতার দিকে, আনমনে বলে ওঠে, ভীষণ সুন্দর তুমি আদ্রিতা, ঠিক যেন পরী। আদ্রিতার কানে সিয়ামের কথাগুলো বোধহয় ঢুকলো না, কেননা ততক্ষণে তার নজর পড়েছে আবরারের প্রশস্ত বাহুতে। বাজে লোক কোথাকার, বাড়িতে একটা নাদুস নুদুস ছোট মেয়ে আছে, তারপরও খালি গায়ে নাচছে, চরিত্রহীন। নিজ ভাবনার মাঝে শুনতে পায় লোকটার গম্ভীর কণ্ঠস্বর, কি চায় এখানে? নড়ে চড়ে দাঁড়ায় আদ্রিতা। সিয়ামও দৃষ্টি ফিরিয়ে নেয়, শুকনো ঢোক গিলে। আর আদ্রিতা মুখ বাঁকিয়ে জবাব দেয়, কিছু চাই না, এমনি এমনি এসেছি, সারাক্ষণ রুমে বসে থাকতে পারি না আমি। আবরার ছুরি আদ্রিতার দিকে তাক করে এগিয়ে আসতে আসতে মুখ বলে, মুখ বাঁকাবি না, ওয়ার্নিং দিলাম।
আদ্রিতা বড় বড় চোখ করে পিছিয়ে যেতে থাকে। সিয়াম ঘাবড়ায় একদম। আদ্রিতা তার নিকটে দাঁড়িয়ে। আবরার ছুরিখানা গলায় চেপে দাঁতে দাঁত চেপে বলে, এটা আমার বাড়ি, যখন তখন রুম হতে বের হওয়া যাবে না, এখানে সেখানে ঘুরঘুর করা যাবে না। It's my order. লোকটা কি তাকে মেরে ফেলবে? সে কি ডাকাত? আল্লাহ, এখন কে বাঁচাবে? শক্ত দৃষ্টিতে তাকায় সিয়ামের পানে, ইশারায় বলে, আমাকে বাঁচাও। সিয়াম চোখ সরায়, বোঝায় আমি কিছু করতে পারবো না। আদ্রিতা আবারও টকটকে লাল চোখের পানে এক পলক তাকিয়ে রিমঝিমিয়ে বলে, এমন করছেন কেন? আমি তো কিছু করিনি, আমাকে মেরে ফেলিয়েন না প্লিজ, এখনও বাচ্চা কাচ্চার মুখ দেখা হয়নি। আবরার ছুরিখানা শব্দ করে ফেলে দেয় ফ্লোর এবং শক্ত করে তার হাতখানা মুঠো করে ধরে। সিয়াম এবার একটু সাহস পেল বোধ হয়। এক পায়ে এগিয়ে গিয়ে বলে, আবরার কি করছিস তুই? ধরছিস কেন ওকে? আবরার চোখ পাকিয়ে তাকায় সিয়ামের মুখে পানে, আঙ্গুল তুলে বলে, she is my personal property. Siam চুপ করে যায় এবং মাথা নিচু করে ফেলে। আবরার টানতে টানতে নিয়ে যেতে থাকে আদ্রিতাকে। আরে আরে, করছেনটা কি? টানাটানি কেন করছেন? এটা কিন্তু ঠিক না। মা আসুক বাড়িতে, আমি বলে দেব সবটা। ননস্টপ বকবক করতে থাকে আদ্রিতা, কিন্তু থামাতে পারে না আবরারকে। টানতে টানতে নিয়ে আসে আর আদ্রিতার জন্য বরাদ্দকৃত কক্ষে ধাক্কা দিয়ে ফেলে দেয় কক্ষের ভেতরে। তারপর বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। দরজার বাইরে চাপা আর্তনাদ ভেসে আসছে ভেতর থেকে। ওদিকে ফ্লোরে পড়ে যাওয়ার ফলে বেশ ব্যথা পেয়েছে পা এবং হাতের কুনোয়। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার পায়তারা চালায়। ছোট্ট একখানা কক্ষ দেওয়া হয়েছে আদ্রিতাকে। এখানে আসবাবপত্র বলতে ওই একটা ড্রেসিং টেবিল, খাট এবং কাবার্ড, আর কক্ষের সাথে ছোট্ট বারান্দা রয়েছে। সেই বারান্দা হতে বিশাল পাহাড়ের দেখা মেলে। গাঢ় সবুজ রঙের উঁচু উঁচু পাহাড় দেখতে মন্দ লাগে না। এদেশে বোধহয় পাখির সংখ্যা কম, তাই তো এই সোনালি সন্ধ্যায় কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে না। ঝাঁক বেঁধে আপন নীড়ে ফিরে যাওয়ার দৃশ্য চোখে পড়ছে না। কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে শহরটা। এই শহরের বাতাসে বাংলাদেশে থাকলে এতক্ষণ তিথি আপুর সাথে ঝগড়া করতে পারত, তুহিন ভাই আইসক্রিম এনে দিত, বড় মা বকা দিত, দিতে দিতে অস্থির হয়ে উঠত। রাগ করে আদ্রিতা মায়ের ফোনখানা নিয়ে ছাদে চলে যেত। বাবা নামক লোকটিকে কল করত, দীর্ঘক্ষণ কথা বলে মন ভালো করত। আদ্রিতার মনে পড়ে গত কয়েকদিন হলো বাবার সাথে কথা বলা হয় না। শীতের আমেজ পড়েছে, রাত বাড়ার সাথে সাথে শীতের প্রতাপ বাড়ছে। আদ্রিতা যেটা মনে করার চেষ্টা করে বাংলাদেশে শীতের আমেজ ছিল কি না মনে পড়ে। মগজ গলে যাওয়ার মতো উত্তপ্ত বাংলাদেশ, আর এখানে শীত মানা যায়? যেন শীতটা একটু অপেক্ষা করে বসে আছে। আদ্রিতা কিছুতেই সরবে না এখান থেকে।
ওর গায়ে গরম কাপড় নেই, এই তো সাদা রঙের লেডিস শার্ট এবং রেনবোয়ের মতো বিভিন্ন রঙের স্কার্ট। চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ফ্লোরে। সেদিকে একটুও মনোযোগ নেই তার। মা খানিকক্ষণ আগে এসেছে বোধহয়। আদ্রিতাকে ইতিমধ্যে দুবার ডেকেছে, সাড়া দেয়নি সে, আর প্রতিজ্ঞা করেছে সাড়া দেবেও না। একটু বেশি কষ্ট পেয়েছে কিনা, এমনটা কেন করবে? তখন আবরার বাইরে থেকে দরজা বন্ধ করে রেখে গেলেও পরে আদ্রিতা ভেতর থেকে বন্ধ করে রেখেছে। আর সে এই কক্ষ থেকে বের হবে না, হবে না, এই ওই পাষাণ মানুষের মুখোমুখি হবে না, দেখবে না এই মুখখানা তাকে। যতদিন থাকবে সুইজারল্যান্ড নামক দেশে ততদিন এই বারান্দায় কাটিয়ে দেবে, ব্যাস। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া শেষ। দক্ষ হাতে গরুর মাংস এবং ভুনা খিচুড়ি রান্না করে ফেলে আবরার। সিয়ামও টুকটাক সাহায্য করেছে। বহু বছর বাংলাদেশ ছেড়ে বিদেশের মাটিতে পড়ে থাকলেও বাঙালি খাবার বেশ পছন্দ আবরারের। সেই জের ধরে টুকটাক রান্না শিখেছে। মাঝে মধ্যে বন্ধুরা মিলে হরেক রকমের রান্নার আয়োজন করে। সিয়াম টমেটো আর শসা এবং কাঁচা পেঁয়াজ কাটছে সালাদ বানানোর জন্য। সেই তখন থেকে গাল ফুলিয়ে রেখেছে সর্বক্ষণ। সিয়াম আজকে চুপচাপ কাজ করে যাচ্ছে। আবরারের অবশ্য সেদিকে খেয়াল দিচ্ছে না। অ্যানি ধীর গতি নিয়ে রান্নাঘরে ঢোকে। চোখ মুখ তার বড়ই ক্লান্ত। আর হবে না কেন? ইতিমধ্যে গোটা বাড়ি দুইবার চক্কর দিয়ে ফেলেছে, তারপরও আদ্রিতাকে না পেয়ে হতাশ সে। কোথায় গেল তার মাম্মা? অ্যানির পানে নজর পড়তে সিয়ামের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ছুরিখানা নামিয়ে টি শার্টে হাত মুছে নেয়। অতঃপর হাঁটু মুড়ে বসে কোলে তুলে নিয়ে দাবিয়ে চুমু খায় শব্দ করে এবং শুধায়, কোথায় গিয়েছিলে তুমি? তোমার বিরহে আমি আধমরা হয়ে যাচ্ছিলাম। বিড়াল ছানাটি বেশ বিরক্ত। সে অপরিচিত মানুষের কোলে উঠতে চায় না, তার উপর আবার চুমু। সিয়ামের থেকে ছাড়া পাওয়ার জন্য ছুটাছুটি করে ওঠে। মিউ মিউ আওয়াজ তুলে ছেড়ে দিতে বলে। তবে সিয়াম ছাড়ে না, বরং আরও একখানা চুমু খেয়ে বলে, আরে শালা কোলে থাক, তোর মায়ের কাছে নিয়ে যাব, বলে দাঁড়িয়ে পড়ে। আবরারকে উদ্দেশ্য করে বলে, ব্রো, টমেটো এক পিস কেটেছি, বাকিগুলো তুই কেটে নিস। আমি আদ্রিতাকে ডেকে আনি, ঠিক আছে? বড় বড় পা ফেলে কিচেন ত্যাগ করে সিয়াম। আবরারের কোনো ভাবান্তর হয় না। সে নিজ গতিতে কাজ করে যাচ্ছে, যেন সিয়ামের কথা শুনতে পায়নি। অহনা এবং তার বাচ্চাকে সাথে করে এনেছে আতিয়া বেগম। এই মুহূর্তে কিছুতেই মেয়েকে শ্বশুরবাড়ি যেতে দেবেন না। মা আর শাশুড়ি কি এক হলো? মায়ের মতো আদর যত্ন কখনো শাশুড়ি করতে পারবে না। আবরারের ছোট ছোট নয়নে বোনকে এবং বাচ্চাটিকে দেখছে। 5 দিন হলো বাচ্চাটি দুনিয়াতে এসেছে, অথচ একবারও হাসপাতালে যায়নি আবরার দেখতে। ওর সব বন্ধুরাই গিয়েছিল। সিয়াম 3 রাত্রি হাসপাতালে কাটিয়েছে, এমনকি অহনাকে হাসপাতালে সিয়ামই নিয়ে গিয়েছিল।
সোফায় বসে আছে অহনা, তার কোলে ছোট্ট ছানাটি যে হাত পা নেড়ে নেড়ে খেলছে। আতিয়া বেগম ব্যস্ত ভঙ্গিমায় কিচেনে খাবার বানাচ্ছে অহনার জন্য। আবরারের রান্না করা গরুর মাংস ভুনা খিচুড়ি খাওয়া বারণ অহনার। সিয়াম আদ্রিতার কক্ষের সামনে গিয়ে দাঁড়ায়, দুবার টুকা দেয়, কোনো রেসপন্স না পেয়ে শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়। তারপর নরম সুরে বলে, আদ্রি, অহনা এসেছে তার ছানা নিয়ে, কি যে কিউট, তুমি কোলে নিবে? অভিমানী আদ্রি তার অভিমান গলে জল হয়ে যায়। ছোট্ট বাচ্চা তার বড়ই ভালো লাগে। বাংলাদেশে তাদের পাশের ফ্ল্যাটে একটা বাচ্চা ছিল, সেই বাড়িতে বসে থাকতো, বাবুকে কোলে নিত। এর জন্য কম বকা খেতে হয়নি তাকে। আর আজকে নিজ বাড়িতে একখানা ছানার আবির্ভাব হয়েছে, আর আদ্রিতা কিনা তাকে কোলে নেবে না, এটা হতেই পারে না। বারান্দা হতে উঠে এক দৌড়ে দরজার পাশে এসে দাঁড়ায়। শিওর হওয়ার জন্য বলে, মিথ্যে বলছেন না তো? একদম না। সিয়াম কখনো মিথ্যে বলে না, সদা সর্বদাই সত্য বলে। তাই তো আমাকে সবাই ভালোবেসে সত্যেন্দ্রনাথ ভালু বলে ডাকে। আদ্রিতার দরজা খুলে সিয়ামের পানে তাকিয়ে মুচকি হাসে। অ্যানি আদ্রিতাকে দেখতে পেয়ে মিউ মিউ আওয়াজ তুলে হাত এগিয়ে দেয়, যেন শত শত বছর পরে দেখা মিলছে মায়ের। আদ্রিতা তাকে কোলে নেয়, মাথায় পরপর কয়েকটা চুমু খেয়ে এগিয়ে যায় ড্রয়িং রুমের পানে। সিয়ামে মাথা চুলকিয়ে বিড়বিড় করে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। অহনা এক পলক তাকায় আবরারের পানে। বড়ই আশা ছিল তার, আবরার এগিয়ে আসবে, বাবুকে কোলে নিবে, অহনাকে জিজ্ঞেস করবে কেমন আছে, কিন্তু সেসব কিছুই হয় না। পাষাণ আবরার বোন ভাগ্নিকে এড়িয়ে নিজ কক্ষের পানে অগ্রসর হয়। অহনা ভাবে কি করেছে সে, কেন এত দূরত্ব তাদের দুই ভাই বোনের মধ্যে? অনেক ভেবেও বুঝতে পারে না তার দোষটা কোথায়। আবরার তো ছোট থেকেই এমন, বাবা মা বোন কারুর প্রতি তার তেমন টান ছিল না। আল্লাহ তাকে হার্টলেস বানিয়েছে হয়তো। আদ্রিতা ঝড়ের গতিতে এগিয়ে এসে অহনার পাশে বসে বাবুর পানে তাকিয়ে একগাল হেসে বলে, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আমি আদ্রিতা, চিনেছেন আমায়? অহনা মৃদু হাসে, ওয়ালাইকুম আসসালাম, চিনেছি তোমায়। বাবুকে একটু কোলে দিবেন? আমি হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি। অহনা আদ্রিতার কোলে দেয় বাবুকে। সে কি খুশি আদ্রিতা, একটু পরপরই চুমু খাচ্ছে বাবির মাথায়, গালে, হাতে, নাকে এবং খিলখিল করে হেসে উঠছে। অ্যানি পায়ের কাছে বসে কুটুর কুটুর নয়নে দেখতে থাকে তার মনিবকে এবং লেজ নাড়তে থাকে। যেহেতু অহনা অসুস্থ এবং সিঁড়ি বেয়ে যাতায়াত করতে পারবে না, তাই তার জন্য নিচের একটা কক্ষ বরাদ্দ করা হয়েছে।
সেই কক্ষে চলে যায় অহনা। বড্ড ক্লান্ত লাগছে তার, একটু রেস্ট নিবে। মেয়ের দায়িত্ব আদ্রিতাকে দিয়ে দিয়েছে। আতিয়া বেগমের রান্না শেষ, তিনি চলে যায় অহনাকে খাওয়াতে। দীর্ঘক্ষণ বাবু নিয়ে বসে থাকে আদ্রিতা। ভালোই লাগছিল এতক্ষণ, তবে এখন পিঠ চুলকাচ্ছে। বাবুকে সে দু হাত দিয়ে ধরে রেখেছে। একদম ছোট্ট এবং তুলতুলে, যদি পড়ে যায় সাবধানের মান নেই। অগত্যা পিঠ চুলকাতে ব্যর্থ হয়ে এদিক সেদিক দৃষ্টি ফেরায়। কেউ এদিকে আসছে না কেন? আসলেই তো একটু চুলকে দিতে বলতে পারত। কাজের সময় কাউকে পাওয়াই যায় না, এটাই হচ্ছে মুখ্য বিষয়। বিরক্তিতে আদ্রিতা বিড়বিড় করে বকা দিতে থাকে সবাইকে। তখনই দেখতে পায় আবরার নামছে সিঁড়ি বেয়ে। স্যুট বুট পরে চুল খাড়া করে লাট সাহেব যেভাবে এক একটা সিঁড়ি অতিক্রম করছে যেন বলিউডের হিরো। অবশ্যই হিরোদের মতোই দেখায় তাকে, খালি ওই একটু ঠোঁটের সমস্যা। মনে মনে ভেংচি কাটে আদ্রিতা। বিড়বিড় করে বলে, শালা কোথাকার, ভাবখানা এমন ধরে কি যেন রাজপুত্র। কোন রাজ্যের ওরে গোলামের পুত, ইচ্ছে করে তোর লম্বা চুলগুলো কুচি কুচি করে কেটে দিয়ে ভাব ছোটাতে। আবরারকে বকতে বকতেই একখানা কথা মাথায় আসে, এই শালাকে দিয়েই কাজটা করিয়ে নেওয়া যাক। বেমালুন ভুলে গিয়েছে খানিকক্ষণ আগে এই পাষাণ লোকটা তাকে রুমবন্দি করে রেখেছিল। শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয় আদ্রিতা। তারপর বলে ওঠে, বড় ভাই, পিঠ চুলকানিটা আমাকে একটু এনে দিন তো। আবরারের পা থেমে যায়, ভুরু কুঁচকে তাকায় আদ্রিতার পানে। পিঠ চুলকানি চেনেন না? ওই যে লম্বা করে দাগ থাকে চারটা, জামার ফাঁকা দিয়ে ঢুকিয়ে অনায়াসে পিঠ চুলকানো যায়, চেনেন না? আবরার দাঁতে দাঁত চেপে ইডিয়েট শব্দটা আওড়িয়ে বড় বড় পা ফেলে বেরিয়ে যায় সদর দরজা দিয়ে। চিন্তিত হয় আদ্রিতা। অনেক হিসাব নিকাশ করে আবিষ্কার করে হয়তো সুইজারল্যান্ডে পিঠ চুলকানির নাম ইডিয়েট। চলবে ইনশাআল্লাহ।